আপনি বড় গুনাহ করেছেন, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি গরিব, ধন সম্পদ চান, আপনার সন্তান নেই, আল্লাহর নিকট সন্তান চান। যা কিছু চাইবেন, যা কিছু চাইবেন এই রমজান মাসে মহান আল্লাহ আপনাকে সব দিতে প্রস্তুত রয়েছেন। আপনি যা কিছু চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে নিজে হাতে আপনাকে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে লাইলাতুল কাদরের রাত্রি জাগার এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আপনারা খবরদার মসজিদে গিয়ে কেসা কাহিনী বলে Waz নসিহত করে এবং চাই খেয়ে এবং বিস্কুট খেয়ে কোরআন তেলাওয়াত করে রাত্রি জাগিয়ে আপনারা নিজের লাইলাতুল কাদরের রাত্রিটা নষ্ট করবেন না। খবরদার, আপনারা যেভাবে আপনাকে বললাম সেভাবে আপনি অবশ্যই লাইলাতুল কাদরের রাত্রি জাগবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হচ্ছে সিয়াম, রমজান মাস। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এটি হচ্ছে কমপ্লিট। প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্যে সিয়াম হচ্ছে ফরজ, করতেই হবে। যদি কোনো অসুখ বিসুখ থাকে সেটি ভিন্ন কথা, তার জন্য অনেক ওলামা একরামেরা ফতোয়া দিয়ে রেখেছেন, আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তবে আমি শুধুমাত্র সিয়ামের ব্যাপারে আলোচনা করছি যে সিয়ামে ফজিলত কি কি রয়েছে।
এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় এই রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্বের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় এই লাইলাতুল কাদরের রাত্রে ইবাদতে কাটাবে, লাইলাতুল কদর যেদিন হবে সে রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা দেখব যে লাইলাতুল কদর যে রাত্রিটি আসে, সে রাত্রিটিতে মানুষ আল্লাহর ভয় ভীতি নিয়ে আল্লাহর ইবাদত কিভাবে করে। আমরা আমাদের দেশে দেখেছি না, অনেকগুলো মসজিদে লাইলাতুল কাদরের উদ্দেশ্যে বের হয় মানুষ, বের হয়ে এসে রাত্রে মসজিদে জাগে এবং কোরআন তেলাওয়াত করে এবং নামাজ পড়ে এবং চায় খায়, বিস্কুট খায়, এইভাবে রাত্রি কাটিয়ে দেয়। জি না প্রিয় দর্শক মণ্ডলী, সেটি সঠিক ইবাদত নয়। লাইলাতুল কাদরের রাত্রে সেভাবে ইবাদত করাটা ঠিক নয়। তাহলে ইবাদত করাটা কিভাবে ঠিক? সেটি হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, ধরেন যে আজকে আমি লাইলাতুল কাদরের জন্য রাত্রি জাগবো, আল্লাহর নেকির উদ্দেশ্যে স্বভাবের আশায় আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করার জন্যে ধরেন যে আমি আজকে রাত্রে জাগবো। আমার সর্বপ্রথম করণীয় কি? আমাকে সর্বপ্রথম প্রস্তুত হতে হবে, রেডি হয়ে যেতে হবে যে আজকে আমি রাত্রে জাগবো এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহর নিকট নেকি নিব। তাই চিন্তা ভাবনা করে সর্বপ্রথম আমাকে রেডি হতে হবে। রেডি হওয়ার মানে হচ্ছে এটি যে আমাকে এশারের সলাত আদায় করতে হবে। আদায় করে জামাতের সাথে এশারের সলাত আদায় করলাম এবং আমি বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পর কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর যখন রাত্রি এগারোটা বারোটা হয় তখন আমাকে আবার ঘুম থেকে উঠে যেতে হবে। উঠে গিয়ে আমি এখন আল্লাহর ডাইরেক্ট উঠেই আল্লাহর নিকট আমি দোয়া করব, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি করার পর, মানে এটি হচ্ছে একটি কলমা, এটি পাঠ করার মানে হচ্ছে এই যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল, এবং সেটি আমি সাক্ষ্য দিচ্ছি। এবার আমি আল্লাহর সামনে পরিচিতি হয়ে গেলাম। তারপর আমাকে সুন্দরভাবে উজু করতে হবে। উজু করার পর আমি আমি মসজিদে তো যাব না, কারণ মসজিদে তো অনেক মানুষ তারা কোরআন তেলাওয়াত করছে এবং মসজিদে অনেক ভিড়, তাই আমি মসজিদে যাব না। আমি বাড়িতে নিজের ঘরে মুসাল্লা বিছিয়ে সলাত আদায় করার জন্য প্রস্তুত। আমি সলাত আদায় করব, তো সলাতটাই আমাকে কিভাবে আদায় করতে হবে? সলাত আমি আদায় করব দুই দুই রেখাত করে। প্রথমে দুই রেখাত দুই রেখাত করে চার রেখাত সলাত আদায় করব। সে সলাত এমন হবে দীর্ঘ লম্বা নিয়াত বেঁধে থাকবো। তাহলে এখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আমি তো হাফিজ নয়, তাহলে আমি দীর্ঘ সময় পর্যন্ত নিয়াত বেঁধে থাকলে আমি কি পাঠ করব। আপনি যেটি জানেন সেটি পাঠ করেন, বারবার পাঠ করেন, বারবার পাঠ করেন, যতক্ষণ পর্যন্ত আপনার ইচ্ছা। সূরা ইখলাস পাঠ করেন, সূরা ফাতিহা পাঠ করেন, তারপর সূরা সূরা ইখলাস পাঠ করেন। যদি আর কিছু না জানেন তো শুধুমাত্র সূরা ইখলাসই পাঠ করেন, শত শতবার সূরা ইখলাসই পাঠ করেন। পাঠ করতে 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 যতক্ষণ পর্যন্ত আপনি, যখন আপনি দেখবেন যে অনেক সময় হয়ে গেল, তখন আপনি রুকুতে যান। রুকুতে গিয়ে রুকুর কোনো দোয়া যদি না জানেন শুধুমাত্র শুধু এই দোয়াটি পড়বেন, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, শত শতবার, কোটি কোটি বার, লক্ষ লক্ষ বার, কোটি কোটি বার আপনি পাঠ করতে থাকেন। তারপর আবার সামি আল্লাহু লিমান হামিদা, আবার সিজদাতে গেলেন। সিজদাতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা হাজার বার, কোটি কোটি বার আপনি সেই সিজদাতে লম্বা দীর্ঘ সিজদা আপনি পাঠ করতে থাকেন, পাঠ করতে থাকেন। এভাবে সলাতকে অনেক লম্বা করে সলাত আদায় করতে হবে। এবং চার রেখাত সলাত আদায় করার পর তখন হাত উঠি সালাম ফিরিয়ে হাত উঠিয়ে আল্লাহর নিকট দোয়া করুন, আল্লাহর নিকট কিছু চান, আল্লাহর নিকট ধন ধন সম্পদ চান, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি বড় গুনাহ করেছেন, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি গরিব, ধন সম্পদ চান, আপনার সন্তান নেই, আল্লাহর নিকট সন্তান চান। যা কিছু চাইবেন, যা কিছু চাইবেন এই রমজান মাসে মহান আল্লাহ আপনাকে সব দিতে প্রস্তুত রয়েছে রয়েছেন। আপনি যা কিছু চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে নিজে হাতে আপনাকে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে লাইলাতুল কাদরের রাত্রি জাগার এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আপনারা খবরদার মসজিদে গিয়ে কেসা কাহিনী বলে Waz নসিহত করে এবং চাই খেয়ে এবং বিস্কুট খেয়ে কোরআন তেলাওয়াত করে রাত্রি জাগিয়ে আপনারা নিজের লাইলাতুল কাদরের রাত্রিটা নষ্ট করবেন না। খবরদার, আপনারা যেভাবে আপনাকে বললাম সেভাবে আপনি অবশ্যই লাইলাতুল কাদরের রাত্রি জাগবেন।